প্রিয় সুধী, NAFESA TECHNOLOGY-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেখুন, আজ ইংরাজি 19শে সেপ্টেম্বর, ভরা কটালে আমাদের ফিশারির অবস্থা এবং রাস্তার অবস্থা দেখো। আমি ভালোভাবে নিয়ে গিয়ে দেখাচ্ছি, রাস্তা একদম পুরো গর্ত হয়ে গেছে, সেখান থেকে হু হু করে ঢুকছে পানি। সাথে যেখানে কখনো পানি ওঠে না, কোটালের অবস্থা দেখো, সেখান থেকে পানি কি অবস্থা। এবং শেষে আমি দেখাচ্ছি, এই ফিশারিটা আমার পরিপূর্ণ একেবারে পুরো তলিয়ে গেছে। আর এর পাশাপাশি আমার আরও একটা যে মাছের পয়েন্ট আছে, সেখান থেকে মাছ সেটাও আটকাতে পারছি না, মাছ হু হু করে বেরিয়ে চলে যাচ্ছে। কত বড় ক্ষতি হয়ে গেছে বন্ধুরা। যেমন এবছর বন্যা পরিস্থিতি, আমি একটু হেঁটে হেঁটে দেখাবার চেষ্টা করছি কত দ্রুত জল ঢুকছে দেখুন। যেমন আপনার এবছর বন্যায় ক্ষতি হলো, তেমন নদীর জলে। দেখুন মাছগুলো কি অবস্থা, দেখো আমার উল্টো দিকটায় সব মাছ পালিয়ে যাচ্ছে, ভেটকি মাছ, পার্শে মাছ, পোনা মাছ, সব মাছ বাড়ি চলে যাচ্ছে। দেখো বন্ধুরা কি অবস্থা পরিস্থিতি দেখো।